রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। তোমার পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি, তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমের মালা গেঁথেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
সরকার এই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আমাদের মাদ্রাসার ছেলে মেয়েদের লেখাপড়ার মান উন্নয়ন, পাশাপাশি ইসলামিক কালচারাল বিষয়ে যেন তারা যোগ্যতা অর্জন করতে পারে, এই জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনের জন্য নির্দেশনা প্রদান করেছে। তার মধ্যে একটা নির্দেশনা হচ্ছে আগামী এই মাসের 16 তারিখ থেকে 30শে মে পর্যন্ত একটানা প্রতিদিন ইসলামিক কালচারাল অনুষ্ঠান চলার জন্য মাদ্রাসা অধিদপ্তর নির্দেশনা দিয়েছে। তারই অংশ হিসাবে আজকে আমরা সকল ক্লাসে সাপ্তাহিক জলসা তথা ইসলামিক কালচারাল অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। আমি আশা করছি এই বিষয়ে আমাদের সকল শিক্ষকরা সহযোগিতা করবেন এবং আমাদের সকল শিক্ষার্থী, ছাত্রছাত্রী সকলে অংশগ্রহণ করবে এবং নিজেদেরকে পড়ালেখার পাশাপাশি সাংস্কৃতিক ভাবে নিজেদেরকে তৈরি করার জন্য আমরা সেই সাংস্কৃতিক ইসলামী সংস্কৃতি, অর্থাৎ আমরা কোরআন তেলাওয়াত করব, আমরা সুন্দর করে আজান দেব, আমরা হামদে বারি তাআলা পেশ করব, আমরা নাআতে রাসূল পেশ করব, আমরা কবিতা আবৃত্তি করব, দেশাত্মবোধক গান করব, আমরা জাতীয় সঙ্গীতের চর্চা করব। এই চর্চার মাধ্যমে আমরা নিজেদেরকে লেখাপড়ার পাশাপাশি একজন সুন্দর নাগরিক হিসাবে আমরা আগামী দিনের জন্য তৈরি করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহ কবুল করুন।
ধন্যবাদ যাদৈয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা অধ্যক্ষ মহোদয়কে ওনার নির্দেশনা, সুন্দর নির্দেশনা দেওয়ার জন্য।
প্রভাতে গিয়া দেখেন বাদশাহ জাহাজা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে
আমি একটা কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদা, কাজী কাদের মোল্লা। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলবী দিল্লি। একদা প্রভাতে গিয়ে দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তি নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে। পুলকিত হৃদয়ে আনত নয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিতেছে সাফ সঞ্চারী অঙ্গনে। শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাই, যাই বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে হইয়াছে পানি পরে। স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ফালে। কহিলেন, আমি ভয় করি না কো, যাই যবে শিরকুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়ে মান বড়, আমি বুঝাবো শাহনশাহে। তারপর দিন রাতে বাদশার দূত শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে। শিক্ষকে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখিয়াছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষকগণ জাহাপনা আমি বুঝিতে পারি না হায়, কি কি কথা বলিতে আজকে আমাকে ডাকিছেন নিরালায়। বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে, ধুয়ে দিল না কো কেন এ সে চরণ, সরি ব্যথা পায় মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষক তবে দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশার তরে কহেন উচ্চ স্বরে, আজ হতে চির উন্নত উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর।
ধন্যবাদ সাদুল্লাহ স্যারকে।
কবিতাটা এভাবে পাঠ করতে হবে, বুঝছো?
অধ্যাপক যাদৈয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা
তোমরা তো রিডিংও করতে পারো।
ওনার কবিতা অসাধারণ।
তাহলে এখন একটা কাজ করেন, একটা টেস্ট ক্লাস সেটা হচ্ছে সবাইকে দিয়ে কবিতার পক্ষে কতটা
অসাধারণ একটি কবিতা আবৃত্তি করার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। ছাত্রদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র যাদৈয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মহোদয়। ওনাকে বরণ করে নিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের ছাত্রবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী।
এখন এই যে বসি আমি কাজ করলে তার সুবিধা অসুবিধা আছে, কেমন?
আসন গ্রহণ করছেন অর্থ প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়। তিনি আসন গ্রহণ করেছেন, ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন অধ্যক্ষ যাদৈয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
আমরা কোন পর্যায়ে?
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দেখিনি তোমায় চোখের তারা, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারা, তবু দোলে দেখ আমেনা মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল রে মাফি। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল রে মাফি। দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায়। আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশে বাতাস দেখবি যদি আয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তার ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ গজলটি পরিবেশন করার জন্য।
মাশাআল্লাহ। এ পর্যায়ে।
অসাধারণ, ধন্যবাদ।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দ্বীন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। তোমার পায়ের পথে এই চোখে সুরমা দিয়েছি, তোমার পায়ের পথের ধুলি, এই চোখে সুরমা দিয়েছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে মালা গেঁথেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি।